Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
শহীদ বুখারী শরীফ মসজিদের দ্বিতল ভবনের শুভ উদ্বোধন উপলক্ষে Murshidabad জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বেলডাঙ্গার সুরুলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হল দোয়ার মজলিস। মাদ্রাসার প্রধান শিক্ষক তথা জেলা জমিয়তের সভাপতি মৌলানা বদরুল আলমের সভাপতিত্বে এবং মুফতি মিরাজুল ইসলামের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা করা হয়।
وكل ضلالة في النار.
কোরআনকে পিছনে ফেলে দিল, তখন।
وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام
में भी तफसील से गुफ्तगू फरमाई है और बहुत ही।
الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد.
মাদ্রাসা দারুল উলুমে খতমে বুখারী শরীফের দোয়ার মজলিস এবং সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুমে আমাদের মসজিদের দ্বিতল সম্পূর্ণ হয়েছে, তার উদ্বোধনী অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুম পশ্চিমবঙ্গের সর্বপ্রথম দাওরা হাদিস মাদ্রাসা। তার আগে কোনো মাদ্রাসা দাওরা খুলেছে কিনা আমাদের জানা নাই। এই মাদ্রাসায় উনিশশো আটাত্তর সাল থেকে দাওরা হাদিস চলছে, যা পড়তে গেলে দারুল উলুম দেওবন্দ, মাজাহিরুল উলুম, মোরাদাবাদ যেতে হতো। যেহেতু দাওরা হাদিসের মধ্যে সবথেকে আসাহ কিতাব, অর্থাৎ পবিত্র কোরআন শরীফের পরে আসাহ কিতাব সহিউল বুখারী, তার সারা বছর পাঠদান করা হয়েছে। মুহাদ্দিসিনগণ পাঠ দিয়েছে, আজকে তার আখিরি দার্স, শেষ পাঠটা দিচ্ছেন দারুল উলুম দেওবন্দের তাখাসসুস ফিল হাদিসের ওস্তাদ জনাব হজরত মাওলানা মুফতি আবদুল্লাহ মারুফি সাহেব। এই বুখারী শরীফে বিনা তাকরারে চার হাজার হাদিস আছে, আর তাকরার সহ এই বুখারী শরীফে সাত হাজার দুশো পঁচাত্তর হাদিস আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই অত্যন্ত যত্ন সহকারে এবং এহতিয়াতের সাথে এই বুখারী শরীফ লিখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের জন্ম হলো একশো চুরানব্বই হিজরিতে পহেলা শাওয়াল, এবং মৃত্যু হলো না একশো চুরানব্বই হিজরি তেরোই শাওয়াল, আর মৃত্যু হলো দুশো ছাপ্পান্ন হিজরির পহেলা শাওয়াল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই দীর্ঘ জীবনে হাদিসের এত বড় খেদমত করেছেন যা দুনিয়াতে বিরল। উনি ষোলো বছর মেহনত করে এই বুখারী শরীফ তিনি লিখেছেন। প্রত্যেকটি হাদিসের লেখার আগে তিনি উজু করেছেন, গোসল করেছেন, ইস্তেখারা করেছেন, আল্লাহর কাছে মাশওয়ারা করেছেন এই হাদিসটা আল্লাহর নবীর কথা কিনা। আল্লাহ তাবারক তাআলা তিনার অন্তরে যখন ইলকা করেছে তখনই তিনি এই হাদিসটা জায়গা দিয়েছেন। তিনি তো এই হাদিসটার সমাপনী হাদিসের দার্স দেওয়া হলো, সেই সঙ্গে মসজিদ উদ্বোধনী হলো। এই মাদ্রাসায় এক হাজার পনেরো জন ছাত্র আমরা অ্যাডমিশন করিয়েছি।
তার মধ্যে পঞ্চাশ জন ছাত্র এবছর বুখারী পড়ল, তাদের সমাপনী আজকে বুখারী শরীফের খতম হলো এবং দোতলা মসজিদ উদ্বোধন হলো। এই মসজিদ তৈরি করতে যেয়ে এলাকার লোকের সাথে আমরা দান নিয়ে প্রায় ষাট লক্ষের অধিক টাকা করে মসজিদটা অধিক টাকা খরচ করে মসজিদটা তৈরি করেছি। হাজার হাজার লোক এখানে এসেছেন, মসজিদ দেখছেন এবং খুশি হয়েছে। সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুম পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, দিনী শিক্ষা প্রতিষ্ঠান, এলাকাবাসী দেখে অত্যন্ত খুশি হয়েছে। আমরা সকলকে জানাতে চাই, আপনারা এই সুরুলিয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন। আপনাদের দান খয়রাতে, সহযোগিতাতে সবসময় জাকাতে স্মরণ রাখবেন। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সুরুলিয়া মাদ্রাসা প্রধান শিক্ষক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.